বৃষ্টি আসার সময় কিন্তু খুব সুন্দর হয়, আর ঝড় আসার সময় খুব ভয়ঙ্কর হয়। তাই গ্রামের এই সুন্দর ভয়ঙ্কর মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরব। এটা হলো, আপনারা দেখেন যে যখন ধান পাকার মৌসুম, যে সময় ধান পাকবে আর কি, সেই মুহূর্তে যদি ঝড়টা হয় তো গ্রামের মানুষজন খুব কষ্ট পায়। কারণ হলো যদি ঝড়ে তাদের ধান পড়ে যায় বা ক্ষতি হয়, তাহলে যেহেতু গ্রামের মানুষ ফসল নির্ভরশীল, ধানের উপর আর কি ধান বা আলু এই জাতীয় যতগুলো আবাদ আছে, যেহেতু ফসল নির্ভর তারা, সে ফসলটাও যদি তাদের শেষ হয়ে যায় তো তখন তারা চলবে কিভাবে? এই জন্য তারা এই সময় আল্লাহ তাআলাকে অনেক ডাকে যে যাতে করে ঝড়টা না হয়। আর বিশেষ করে ধান পাকার মৌসুমে প্রচুর পরিমাণ গরম হয়, এই সময় যদি বৃষ্টি হয় আর কি, যেটা হালকা বৃষ্টি বলে, তার পূর্বে যে বাতাস আসে, এটা এত সুন্দর একটা, কি বলবো, খুবই সুন্দর একটা মানে মুহূর্ত, যেটাকে আসলে ভোলার মতো নয়। আর ঝড়ের যে মুহূর্ত, এটা খুব ভয়ঙ্কর। তাই বলছি আল্লাহ তাআলা যেন ঝড় না দেয়, যেহেতু ধান পাকবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন বাতাসে কিছু ধান পড়ে গিয়েছে, কিন্তু যে বাতাসটা এসে হাওয়া গায়ে লাগছে, একবারে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে আর কি, কি বলবো। আসলে আমি অনেক লক্ষ্য করেছি, আমরা যখন ফ্যানের মানে কারেন্টের যে বাতাসগুলো খেয়ে থাকি, এই বাতাসে এসে যেটা ন্যাচারাল বা প্রকৃতিগত যে বাতাস মহান আল্লাহ তাআলা দিয়েছেন, এটা কিন্তু শতগুণে সুন্দর, শতগুণে ভালো। এটার যে একটা ঠান্ডা, কি বলবো, যে একটা সুন্দর ঠান্ডা শরীরকে পুরা হিম করে দেয়, মনে হয় যেন আল্লাহ তাআলার নিয়ামত খুবই, মানে এত নিয়ামত যা বলে শেষ করা যাবে না। আর এই যে মানে দেয়ার ডাক হচ্ছে, বৃষ্টি পড়ছে, মানে এই মুহূর্তগুলো আমরা সাধারণত গ্রামে প্রায় সময়ই পেয়ে থাকি। বিশেষ করে এটা যখন কালবৈশাখী যেটা বলে থাকি, বৈশাখ মাস থেকে শুরু হয়, বৈশাখ মাসে আর কি বেশি, কিছু পরপরই ঝড় হয়, কিন্তু বৃষ্টি বেশি সময় থাকে না। যাই হোক, এটা একটা ভালো দিক। কিন্তু যখন বিকালের বা সকালের একটা হাওয়া আসে, এটা কিন্তু অনেক ভালো লাগে। এই যে দেখুন, এই ধানের যদি মানে ঝড়ো হাওয়া যেটা বলি, বা ঝড় এসে লাগে, যদি পড়ে যায়, তাহলে কৃষকের কত না কষ্ট হয়, এটা অনেকেই বুঝবে না। যারা আদি কৃষক বা যারা ফসল নির্ভরশীল, তারা এই কষ্টটা বোঝে। হ্যাঁ, গ্রামে অনেক মানুষ অনেক বিজনেস করে, তারপরেও তারা মানে ধান টান লাগায় বা ফসল মানে ফসল ফলায়। এটা এই কারণে যেহেতু সে গ্রামে থাকে, তার একটা ফসলের প্রতি মায়া হয়ে যায়, তো এই মায়া সে ছাড়তে পারে না। যদিও সে বড় বিজনেসম্যান হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও সেই ভালোবাসাটা যেহেতু তার মধ্যে রয়ে যায়। আসলে কি বলবো, যারা গ্রামে থাকে বা যারা ফসল আবাদ করে, এই জিনিসগুলোর প্রতি মানুষ এতটা মায়া তৈরি হয়, যেহেতু অনেক শ্রম থাকে, অনেক অনেক ভালোবাসা থাকে। অনেক আছে এই জমি বা ফসলের উপর যেহেতু নির্ভরশীল তারা হয়, এত মায়া করে সে কাজটা করে না, এই মায়া থেকে তারা বের হয়ে আসতে পারে না। কারণ হলো তাদের বের হয়ে যে অন্য কোথাও মানে যাবে সেই পরিস্থিতি তাদের নাই, যার কারণে তারা ফসল নির্ভরশীল হয়ে থাকে। যাই হোক, এই বাতাসটা প্রথমেই যদি হয়েছে শুরু হয়েছে হালকাভাবে, কিন্তু ধীরে ধীরে তীব্র আকার বাড়তে থাকে। আর এই যে দেখছেন ঝড়ের পূর্বাভাস, অর্থাৎ
আধার কালো মেঘটা খুব ভয়ঙ্কর হয়। যাই হোক, প্রচুর বৃষ্টি।
বৃষ্টির সাথে দেয়ার ডাক, বজ্রপাত, এগুলো খুব ভয়ানক হয়ে থাকে। আমি খেতে বসলাম, যেহেতু বৃষ্টিতে গা ভিজে গিয়েছে। বৃষ্টিতে ভিজতে আমার খুব ভালো লাগে, যেহেতু বৃষ্টি একটা অন্যরকম আনন্দ দেয়, অন্যরকম ফিল দেয়, মনে হয় যে আরও কিছু সময় কাটাই, যেহেতু আমার ঠান্ডার প্রবলেম রয়েছে। যাই হোক, এটা আলু দিয়ে গরুর ভুঁড়ি ভাজি আর কি, যেটা বট ভাজি বলা হয়, খুবই মজা হয়েছে। আপনারা যদি চান আলু দিয়ে গরুর বট ভাজি বা ভুঁড়ি ভাজি কীভাবে করে দেখানো হয়, কখনো শহরে কখনো গ্রামে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভালোবেসে লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর এরকম নিত্য নতুন মজাদার ভিডিও পেতে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।